হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তখন সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে ড্রেস চেঞ্জ করে চলে এসেছি তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করতে। তো দেখো আমার বর কিন্তু আজ ভোর 4টার দিকে কাজ থেকে বাড়ি ফিরেছে। তো এসে দেখো হয়তো ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিল। আর সাথে আমার ছেলে অনেকদিন পর বড় ফোন পেয়ে সেটা দিয়ে একটু গেম খেলছে। তো মা একটা গন্ধরাজ ফুল এনে দিল, জাস্ট গন্ধটা জাস্ট দারুণ। দেখো আমাকে দেখেই তোমরা বুঝতে পারবে।
দেখো একদম বৃষ্টি পড়ে বাড়ি ঘরের কি অবস্থা। বৃষ্টি কমবে তারপরে সব পরিষ্কার করতে হবে, নাহলে আবার সেই নোংরাই হয়ে থাকবে।
তো যাদের গ্রামে বাড়ি তারা সকলেই জানবে বৃষ্টির দিনে বর্ষাকালে তাদের বাড়িঘরের অবস্থা কী হয়। তো দেখেই বুঝতে পারছো, আমাদের বাড়ি বলে কথা না, সবার বাড়িতে এরকম হয়ে থাকে। তো তারপর দেখো রান্নাঘরে এসে ভাত দেখি ভাতটা উতলে গেছে, তো ভাতটা একটু নাড়া দিয়ে দিলাম। আর সাথে বসিয়ে দিয়েছি গরম জল, যেহেতু শুটকি মাছ রান্না করবো তাই শুটকি মাছটাকে ভালো করে ধোয়ার জন্য গরম জল বসিয়ে দিয়েছি। সাথে হচ্ছে পাট শাক আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজা। তো এদিকে দেখো আমার শুটকি মাছ কিন্তু হয়ে গেছে। তোমাদের সাথে গল্প করতে করতে একদমই না, অফ ক্যামেরায় রান্না করেছি। তো ভীষণ মানে গরম লাগছিল। আর শুটকি মাছটা আমার বেশি একটা ভালো লাগে না, যেহেতু ওরা খাবে তাই রান্না করছি, খেতে তো হবেই। তো দেখো ফাইনাল রেজাল্ট, পাট শাক আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজা। মিষ্টি কুমড়াটা একটু বেশি কড়া ভাজা দেইনি, মানে একটু নরম নরম হয়ে গেছে। আর সাথে হচ্ছে শুটকি মাছের তরকারি। তো আমি এই হাত থেকে ওই হাতে ফোনটা ট্রান্সফার করলাম, কিন্তু যে হাতে আগে তরকারি ধরেছিলাম আমি কিন্তু হাতটা ধুয়ে নিয়েছি। তারপর দেখো রান্নাবান্না হয়ে গেলে রান্নাঘরটাকে ভালো করে সুন্দর করে গ্যাস ট্যাস মুছে বাসন টাসন ধুয়ে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিয়েছি। আমি রান্নার পরে কিন্তু সবসময় পরিষ্কার করেই রাখি। তারপর দেখো আমি স্নান টান করে চলে এসেছি। স্নান করে এসে দেখি ঘরে আমার ছেলে পড়াশোনা করছে, মানে আর্ট করছে, লেখালেখি করছে, ও আর ওর সাথে দিদি। তো আমি এবার খাওয়া দাওয়া করবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকু। ভালো অবশ্যই লাইক শেয়ার করে।